সে খাজার কাছে আসবেই। চায়া রইলাম, আরেকটা মাইর দিচ্ছিল। আমি কইলাম মক্কা হাউসের ওই যে ফারুক হোসেন চিশতির যে সিঁড়িটা, কয়েকটা রাজপুত বইয়া কান্তাছে, কাওয়ালি আছে, খুব কান্তাছে। আমি বললাম, अफसोस की बात, मेरे मुसलमान वहाबी हो जाता है और आप राजपूत बनकर आप मुसलमान नहीं, मगर मुसलमान वली के लिए रो रहा है। ये कुदरत की क्या तमाशा। আমগো বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা ওহাবি, যারা খাজা বাবারে মানে না। আমার আফসোস, আর তোমরা রাজপুত হিন্দু হইয়া খাজা বাবার লেগা কান্দ। আমি এই কথাটা কইলাম, কারণ मसीहा साहब थोड़ा सा गलती किया আপনি, ডাক্তার সাহেব একটু সা ভুল করছেন। আমি কি ভুল করলাম? सुल्तानुल हिंद जिसको शादी किया, सुल्तानुल हिंद का जो बीबी है वो तो हमारा माँ है, वो तो राजपूत है, वो तो राजपूत है। খাজা বাবা যে বিয়ে করছে উনি তো আমাগো রাজপুত হিন্দু মাইয়া বিয়ে করছে। দেখছে কথাটা শুইনে কয়েকটা কথা কইয়া যাই বাবা, যারা জ্ঞানী বুঝছে, পোলায় কনে আমি একটু কইলাম, আমিও তো কম না। हम हाँ सही है, राजपूत को मुसलमान बनाया ये सही है, मगर कलमा पढ़ के राजपूत को मुसलमान बना करके शादी किया। আমরা হ্যাঁ ঠিকই কইছেন, রাজপুতই আছিল, আপনার এটা ঠিক, কিন্তু খাজা বাবা কলমা পড়াইয়া মুসলমান বানিয়ে বিয়ে করছেন। राजपूत को मसीहा साहब ये भी सही है, আপনি যেটা করলেন এইটাও ঠিক। আমার মাথা গেল ঘুরে, আমি কই কি শালা, এরপরে যিনি কি করবো আল্লাহ জানে। কয় মাসিহা সাহাব, বাংলায় কই, ডাক্তার সাহেব, রাজপুত মেয়েরে খাজা বাবা বিয়ে করলো, কলমা পড়ায়া মুসলমান বানায়, আমি মানলাম। আচ্ছা, আপনার খুনের ই কি, ওই কি না কয় গ্রুপ কি? তা আমি বললাম আমার খুনের গ্রুপ হইল ও নেগেটিভ, আমারটা বহুত কিমতি খুন হয়, মানে খুব দামি খুন। डाक्टर साहब, आप 1 लाख बार कलमा पढ़िए, नहीं तो ला इलाहा इल्लल्लाह पढ़िए, आपको खून ओ निगेटिव को वो पॉजिटिव कर सकेगा? আপনি 1 লাখ বার পড়লেও কলমা পড়লা মুসলমান বানাইলেন, কিন্তু ও নেগেটিভ রে 1 লাখ বার কলমা পড়লেও কি ও পজিটিভ হবে? দেখছেন কি বুদ্ধি! আমি হা করে দিলাম, ঠিকই তো বলছি, ঠিকই আপনি মুসলমান ঠিকই করছেন, কিন্তু খুন কো कैसे बदलेगा? খুনের বদলাইবেন কি? राजपूत खून है, वो निगेटिव को कलमा पढ़ के लाखों बार पढ़ने से भी वो पॉजिटिव होगा, आपको जिंदगी में भी नहीं होगा। क्यों नहीं होगा? हम सुन्नत अल्लाह ला तब्दीला, जो अल्लाह दे दिया दे दिया। ये पैसा का मामला नहीं है, ये आज फकीर है काल करोड़पति, ये रद्द तकदीर है, এই তকদির বদলানো যায়। মাগার जो মুব্রাম তকদির है, যে তকদির বদল হয় না, ওটা তো হইব না। তখন কইল ফখরুদ্দিন শাহ, সরওয়ার শাহ, ইউসুফ শাহ, আম্মা আসমাতুল্লাহ, আরেক মার নাম জানে না, 3 ছেলে 2 মেয়ে তো। আচ্ছা, आधा खून राजपूत है, आधा खून खाजा का है, हम तो क्यों हम लोग मोहब्बत नहीं करेगा? তাহলে আমরা আমুলা কেন? আমি আর আসলাম, কথা তো ঠিকই।
একটা মানুষ আপনার ভাইয়া বোঝাতে, একটা মানুষের বাপে যদি ওহাবি হয় আর মায় যদি ফকিরি হয়, তাহলে তার ছেলেটা আধা ওহাবি আধা ফকিরি। একবার ওহাবি, একবার কব না ফকিরি চাই, আবার না এটি বোধ হয় বালা। এই দোকানে পড়েছিল। এটা রক্তের তামাশা, এইটাই তকদির। এই যে আমি বারবার বলে রেখি না, তকদির, তকদির বাপ মার কাছ থেকে পায়। বাপেও ফকির রেলে, মায়েও ফকিরি রেলে, পুরা বাপেও হাবি মায়েও হাবি। কি কইবে আল্লাহ মোহাম্মদ বা ওলি তো বাদই বা, বুঝছেন? ওহাবিরা সবচেয়ে কোরআনের কোন সূরাটারে ডরায় জানেন তো না? সূরা কাহাফ জমের মতো ডরায়। কেন ডরায়? কারণ মধ্যপ্রাচ্যের চার নবী বহু পেঁচা, চারজন শ্রেষ্ঠ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ, এর মধ্যপ্রাচ্যের নবী। সাউথ ইস্টের ভগবান শ্রীকৃষ্ণ, মহাদেব, ওরা এই সাইডে। ওটা আমরা বললাম না, আমার শিকড় তো মুসলমান, আমরা সাইনবোর্ড তার লোকই। কোরআনে সবচেয়ে বেশি নাম উল্লেখ করছে মুসা নবী, 136 বার, মোহাম্মদের নাম 5 বার। এই এত বড় জাতের নবী, ইমন তেমন নবী না, সেই নবী ওস্তাদ হইলেন খিজির। মুসা বলছিলেন আল্লাহ রে, আল্লাহ আমার চেয়েও কি জ্ঞানী তুমি বানাইছ? কহ। কয় তাহলে আমি একটু দেখবার চাই। কয় কি দেখবা? কয় তার কাছ থেকে কিছু শিখু, তুমি যদি পাঠিয়ে দাও। কয় দুই সমুদ্রের মিলন ক্ষেত্রে যাইও। সূরা কাহাফ পড়লে তো পাইলে। তো লইয়া গেল উষারে, উষা একজন নবী। কেমনে ছিল? একটা মাছের ভাইজা লইল, যেইখানে দেখবা মাছটা চেতা হয়ে গেছে গা, সেইখানেই তুমি আমার বান্দারে পাইবা, খিজিরে পাইবা।
গেছে গা, দূর পাইলে উষা, খিদা লাগছে, পোটলা বাইর কর, রুটি মুটি যা আছে একটু খায়া রোয়ানা দিই। পোটলা বাইর করে হুজুর মাছ তো নাই। কই কোচ কি রে? মাছ গেছে গা। কই জলদি পিছে চল। গিয়া দেখে কি কুমার উপস্থিত ল্যাংটা, ল্যাংটা রে গালি দেয় না, কি শরীয়তি রে। এই এক লাঠি লইয়া খাড়িয়া রইছে খিজির আলাইহিস সালাম। উনি তো নবী না, উনি তো ওলি, উনি তো ওলি। এখন খিজির বলতেছে, তুমি মুসা না? কহ। আপনি খিজির? কহ। আপনার কাছে আমি জ্ঞান শিখবার আইছি। কয় জানি জ্ঞান যে শিখবার আইছ, জ্ঞানের কথা পরে, আগে আমারে কও ধৈর্য ধরা পারবা কিনা। জ্ঞান শিখবার লেগে যে ধৈর্য লাগে, এই ধৈর্য তুমি ধারণ করা পারবা কিনা এটা কও।
বারবার এটার মধ্যে।
তাই ইনশাল্লাহ আমার ধৈর্যশীলদের সাথেই পাইবে। এই সামনের কোরআনে আমি সূরা কাহাফ ধরব, এটা প্রথম খণ্ড গেল, তারপর বিসমিল্লাহ মারছেই ধরব মনে করছি, তারপর আল্লাহ। আমি তোমার তিনবার যদি ধৈর্যের বাদ ভাঙ্গা যায়, তিনবার দেখুন ধৈর্য রাখা পারো কিনা। যে তিনবার ভাঙ্গা পালাও, তাহলে তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি, ঝগড়াঝাটি নাই। দেখছেন গণতন্ত্র, তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি।